আচ্ছা, একটা দৃশ্য ভাবা যাক।
হুম।
রাত বাজে ধরুন তিনটে, বাড়ি একদম মানে নিঝুম।
একদম, যাকে বলে পিন ড্রপ silence.
ঠিক তাই। আর তার মধ্যে হঠাৎ একটা একটা ক্যাচ করে আওয়াজ হলো, হয়তো মেঝের কাঠ।
ব্যাস, বুকটা ধড়াস করে ওঠে, তাই না?
একদম। দিনের বেলায় যে শব্দটা হয়তো আমরা খেয়ালই করতাম না, সেটাই রাতে কেন এত ভয়ের কারণ হয়ে দাঁড়ায়?
হুম
আজকে আমরা এই ব্যাপারটারই গভীরে যাব, বোঝার চেষ্টা করব কেন অনেক সময় কোলাহলের চেয়ে নীরবতায় বেশি অস্বস্তিকর লাগে।
এটা কিন্তু দারুণ একটা প্রশ্ন, কারণ এর উত্তরটা, মানে এর শেকড়টা আমাদের হাজার হাজার বছরের ইতিহাসের সাথে জড়িয়ে আছে।
তার মানে এটা আমাদের পূর্বপুরুষদের সময় থেকে চলে আসছে? আমি যেমনটা ভাবছিলাম আর কি, যে রাতের বেলা তো তাদের জন্য নিশ্চয়ই অনেক বেশি বিপজ্জনক ছিল।
ঠিক ধরেছেন। চারিপাশে হিংস্র প্রাণীর ভয়, আর দৃষ্টিশক্তিও তখন সেভাবে কাজ করে না।
তাই তো।
স্বাভাবিক পরিবেশের ইঙ্গিত দেয়। কিন্তু হঠাৎ সব চুপ হয়ে যাওয়াটা ছিল একটা বড় সড় বিপদ সংকেত।
মানে জঙ্গলে যখন সব প্রাণী হঠাৎ চুপ করে যেত?
একদম। ছোট পাখি বা ঝিঝি পোকারা যখন ডাকাডাকি বন্ধ করে দিত, তার মানেই হল আশেপাশে কোনো শিকারী প্রাণী এসছে। ওই যে বলে না, ডেড silence.
ও আচ্ছা।
আমাদের মস্তিষ্ক আজও ওই মৃত নিস্তব্ধতাকে একটা অ্যালার্ম হিসাবেই দেখে।
তার মানে হাজার হাজার বছর পরেও আমাদের ব্রেন সেই একই সিস্টেমে চলছে। এটা তো অদ্ভুত। আচ্ছা, তাহলে আমাদের মস্তিষ্কের ভেতরে ঠিক কি হয় তখন?
ব্যাপারটা অনেকটাই অটোমেটিক। আমাদের মস্তিষ্কে একটা অটোমেটিক গেইন কন্ট্রোল সিস্টেম আছে, একটা সাউন্ড সিস্টেমের মতো।
Automatic gain control?
হ্যাঁ, যখন চারপাশে অনেক আওয়াজ, তখন মস্তিষ্ক নিজের সংবেদনশীলতা কমিয়ে দেয়। কিন্তু যখনই সব নিস্তব্ধ হয়ে যায়, মস্তিষ্ক ভলিউমটা একদম সর্বোচ্চ করে দেয়।
ও আচ্ছা, এই জন্যই তাহলে মাঝরাতে ওই যে ফ্রিজটা হঠাৎ চালু হওয়ার শব্দ, বা ধরুন জলের পাইপটা ঠান্ডা হচ্ছে, ওই আওয়াজগুলো এত এত লাউড মনে হয়, মনে হয় কেউ যেন ইচ্ছে করে করছে।
হুম হুম একদম। আর এর পরের ধাপটা আরও মজার। আমাদের মস্তিষ্ক না কোনো তথ্যের শূন্যস্থান পছন্দ করে না।
তথ্যে শূন্যস্থান?
মানে যখন কান দিয়ে কোনো স্পষ্ট তথ্য আসছে না, কিন্তু সংবেদনশীলতা একদম তুঙ্গে, তখন মস্তিষ্ক নিজের কল্পনা দিয়ে ওই গ্যাপটা পূরণ করে।
কি সর্বনাশ!
হ্যাঁ, এটাকে বলে অডিটরি প্যারিডোলিয়া। মস্তিষ্ক তখন একটা সাধারণ ক্যাচ ক্যাচ শব্দকে পায়ের আওয়াজ বা বাতাসের শব্দকে ফিসফিসানি হিসেবে ব্যাখ্যা করে। আর টিকে থাকার জন্য সে সবসময় সবচেয়ে খারাপ সম্ভাবনাটাই আগে ভাবে।
তার মানে আমার মস্তিষ্ক নিজেই একটা ভূতের গল্প লিখে ফেলছে। কিন্তু মানে বিবর্তন বা মস্তিষ্কের কার্যকলাপ ছাড়াও আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক সময় রাতের নীরবতা আমার নিজের দুশ্চিন্তাগুলোকেও আরও বাড়িয়ে দেয়।
অবশ্যই, এর একটা মনস্তাত্ত্বিক কারণও আছে।
তাই?
দিনের ব্যস্ততা, নানা রকম শব্দ, এগুলো আমাদের ভেতরের চিন্তা বা উদ্বেগ থেকে একটা পর্দার মতো কাজ করে।
রাতের নিস্তব্ধতায় ওই পর্দাটা সরে যায়।
আর ভেতরের কোলাহলটা স্পষ্ট হয়ে ওঠে।
ঠিক। এর সাথে মস্তিষ্কের আরও একটা অংশ জড়িত, যার নাম রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বা আরএএস।
রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, এটা কি জিনিস?
এটাকে মস্তিষ্কের গেটকিপার ভাবতে পারেন।
গেটকিপার।
এর কাজ হল কোন তথ্যটা আমাদের মনোযোগ পাওয়ার যোগ্য সেটা ঠিক করা। একটা কোলাহলপূর্ণ পরিবেশে ছোটখাটো শব্দ এই গেটকিপারের নজর এড়িয়ে যায়, কিন্তু একটা নিস্তব্ধ ঘরে
সামান্যতম শব্দও একটা বড় পরিবর্তন।
একশো শতাংশ পরিবর্তন। আর এই বিশাল পরিবর্তনটা আরএএসকে সঙ্গে সঙ্গে সক্রিয় করে তোলে আর শরীরে অ্যাড্রেনালিন ছড়িয়ে দেয়। ওই যে আমরা চমকে উঠি, ওটা এই কারণে।
এটা তো হরর সিনেমার পরিচালকদের মূল অস্ত্র।
হা হা, তা তো বটেই।
আর এই জন্যই হয়তো ফ্যান বা এসির একটা হালকা একটানা শব্দ আমাদের এত স্বস্তি দেয়, তাই না?
একদম ঠিক জায়গায় ধরেছেন। ওই একটানা শব্দ, বা যাকে আমরা হোয়াইট নয়েজ বলি, ওটা মস্তিষ্কের ওই গেটকিপারকে একটা শান্ত, অনুমানযোগ্য প্যাটার্ন দেয়, তাই সে আর ছোটখাটো শব্দ নিয়ে বেশি মাথা ঘামায় না।
তাহলে সব মিলিয়ে যায় দাঁড়ালো, রাতের নিস্তব্ধতার ভয়টা আসলে উম, অজানা আর অনিয়ন্ত্রিত পরিস্থিতির ভয়।
হুম, কোলাহল আমাদের জন্য একটা ঢালের মতো কাজ করে। এটা আমাদের মস্তিষ্কের বিপদ শনাক্তকরণ ব্যবস্থাকে ব্যস্ত রাখে।
যাতে সে নিজে থেকে বিপদ তৈরি করে না বসে।
একদম।
তবে এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে।
বলুন।
যদি নিস্তব্ধতা আমাদের নিজেদের ভেতরের কোলাহলের মুখোমুখি হতে বাধ্য করে, তাহলে অবিরাম কোলাহলের মধ্যে স্বস্তি খোঁজার মানেটা কি? আমরা কি আসলে নিজেদের কোনো ভাবনা বা উদ্বেগ থেকে পালিয়ে বাঁচতে চাইছি?